আসসালামু আলাইকুম। যে সকল খামারি ভাই বোনেরা বাংলাদেশের একমাত্র ব্যবসা সফল দীর্ঘদিন ধরে বয়লার মুরগির খামার করে আসছেন, আপনারা আমাদের হ্যাচারি থেকে সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা, অর্থাৎ 15 দিন বয়সী বয়লার মুরগির বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় বাসাবাড়িতে ছেড়ে পালন করতে পারেন এবং আপনারা যারা বড় পরিসরে বাণিজ্যিকভাবে 100 পিস, 500 পিস, 1000 পিস বয়লার মুরগি নিয়ে পালন করতে চান, আপনারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় ব্রুডিং কমপ্লিট করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা, তিনটা ভ্যাকসিন করা অরিজিনাল এই ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে বাসাবাড়িতে পালন করতে পারেন। তাই যে সকল নতুন উদ্যোক্তা আপনারা ব্রয়লার মুরগির খামার করতে চাচ্ছেন, কিন্তু বৃষ্টির মৌসুমে ঝুঁকিপূর্ণ বা আতঙ্কিত হয়ে আগ্রহ হারিয়ে ফেলছেন, আপনারা অরিজিনাল ব্রয়লার মুরগির সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। সিপি কোম্পানির এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো আমরা ব্রুডিং কমপ্লিট করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। তাই আপনারা সর্বনিম্ন 20 পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পরিমাণ পর্যন্ত বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে বসে এই সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা আমাদের হ্যাচারি থেকে ব্রয়লার মুরগি সহ টাইগার, লেয়ার, কক, সোনালি, তিতির, টার্কি সহ সকল ধরনের মুরগির বাচ্চা এবং সকল ধরনের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারেন। এবং ভালো মানের বাচ্চার পাশাপাশি আপনি সুপরামর্শ নিয়ে একজন সুসংগঠিত খামারি হিসাবে গড়ে উঠতে পারেন। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করুন, পাশাপাশি একটি আকর্ষণীয় বই সংগ্রহ করুন।